এই 2 বছর আমরা যত বেশি পারি খাল খনন করব আর নালা নর্দমা পরিষ্কার রাখবো।
মেয়র মহোদয়ের নির্দেশনার প্রেক্ষিতে আমরা হয়তো খাল খনন করে দিয়ে যাব, পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে যাব, কিন্তু এটি রক্ষণাবেক্ষণের দায়িত্ব আপনাদের। এটা যেন আগামীকাল যেন আগের অবস্থায় ফিরিয়ে না যায়। আপনাদের কাছে আমি এই অনুরোধ রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব তৌহিদ ইসলাম সাহেব। এখন প্রধান অতিথির অনুমতি সাপেক্ষে বক্তব্য রাখবেন আজকের এই মহতী সভার সংগ্রামী আজকের সভার সভাপতি, পতেঙ্গা হালিশহর আঞ্চলিক দলের শ্রমিক দলের সভাপতি, পতেঙ্গা থানা বিএনপির সাবেক সহসভাপতি জনাব মোহাম্মদ আবু জাফর ভাই, জনাব মোহাম্মদ আবু জাফর ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে পূর্ব কাঠগড় আরেফ আলীর দোকান হইতে কন্ট্রোল মোড় পর্যন্ত খাল মাটি উত্তোলন এবং পরিষ্কারের আজকে শুভ উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনতার মেয়র জনাব ডাক্তার শাহাদাত হোসেন, উপস্থিত আমাদের চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সচিব মহোদয় এবং আমাদের বিএনপির নেতৃবৃন্দ, সমবেত ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে এমন একটি দিনে আমরা আনন্দিত এই কারণে, আপনারা জানেন, এই মেয়র ডাক্তার শাহাদাত ভাই যখন নির্বাচনে গণসংযোগ করতে গিয়েছিল, একটা মসজিদে নামাজের সময় উনি অজুখানায় গিয়ে অজু করার পর একটি চিন্তিত মনে অনেকক্ষণ ছিল, সেটা সারা বাংলাদেশের মানুষ অবলোকন করেছে, হৃদয়ে ধারণ করেছে। আজকে আল্লাহ অশেষ রহমত ওনাকে জনগণের সেবা করার সুযোগ দিয়েছে। আমরা সবাই আজকের এই অনুষ্ঠানে ওনাকে এই এলাকার পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। সংগ্রামী বন্ধুরা, আমাদের নেতৃবৃন্দরা বলেছেন, এই পতেঙ্গায় লক্ষ লক্ষ টাকার উন্নয়নের নামে বরাদ্দ নিয়ে এই কুখ্যাত যে কমিশনার এবং মেয়র এখানে অনেক টাকা লুটপাট করেছে। আমি আজকে মেয়র মহোদয়কে বলবো, আপনি এই পতেঙ্গায় 4টা খালের পরিসংখ্যান নেবেন, কত টাকা গেলে তারা দুর্নীতি করেছে তার ব্যবস্থা আপনি নেবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এখন বক্তব্য নিয়ে আসবেন আজকের সভার প্রধান অতিথি, নগর বিএনপির সাবেক সফল সভাপতি, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র মহোদয় জনাব ডাক্তার শাহাদাত হোসেন ভাই, জনাব ডাক্তার শাহাদাত হোসেন ভাই।
জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো, এক হও, দেশ গড়ো। জিয়ার সৈনিক। কে বলে রে জিয়া নাই?
সাদাত ভাই এগিয়ে চলো, সাদাত এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। সাদাত ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। চট্টগ্রামের অন্যতম গুরুত্বপূর্ণ ওয়ার্ড, যে ওয়ার্ডটি আন্তর্জাতিক মানের একটি বিনোদন কেন্দ্র পতেঙ্গার সাথেই আছে, 40 নং এই পতেঙ্গা ওয়ার্ডের যে খালটি গোপন অবস্থায় ছিল, আমরা যেটাকে গুপ্তখাল হিসেবে জানি, সেই খালের পুনঃখনন কর্মসূচি, যে খালটি ভরাট হয়ে গেছিল, খনন কর্মসূচি প্লাস পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযানের অংশ হিসাবে আজকের এই সমাবেশে সম্মানিত সভাপতি জনাব আবু জাফর মিয়া, আমাদের এখানে উপস্থিত আছেন বাংলাদেশের অন্যতম সবচেয়ে বড় কর্পোরেশন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা শেখ তৌহিদুল ইসলাম, এখানে উপস্থিত আছেন এই থানার সাধারণ সম্পাদক, আন্দোলন সংগ্রামের অত্যন্ত প্রিয় শাহাবুদ্দিন ভাই, মঞ্চ উপবিষ্ট রয়েছেন আমাদের যুবদলের মহানগরের senior vice president, আন্দোলন সংগ্রামে বারবার যিনি কারা নির্যাতিত ইকবাল হোসেন, এই ওয়ার্ডের আমাদের আরেকজন লোকমান ভাই, যিনি লোকমান কন্ট্রাক্টর নামে পরিচিত, অনেক গুরুত্বপূর্ণ তথ্য উনি দিয়েছেন। এই এলাকায় যিনি ইলেকশন করেছিলেন, আপনারা জানেন, যার কনফার্ম বিজয়কে যারা জোর করে নিয়ে নিয়েছে, যেভাবে আমাদের বিজয়কে নিয়ে নিয়েছে, যে আমাদের হারুন ভাই এই ওয়ার্ডের সভাপতি এবং 41 নম্বর ওয়ার্ডের সভাপতি ইলিয়াস ভাই এবং আজকে মঞ্জুরুল কাদের, যার সঞ্চালন অনুষ্ঠিত হচ্ছে। এখানে আমাদের মহানগর বিএনপির কামাল ভাই, সেলিম ভাইও আছেন। আমাদের সামনে অনেক মুরব্বীগণ আছেন, এলাকাবাসী আছেন, আমাদের বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, তাঁতি দল সহ বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, মুরব্বীগণ আছে। আমি শুধু এটুকুই বলতে চাই, প্রথমে একটা সুসংবাদ ইলিয়াস ভাইকে দিতে চাই। আপনার ওয়ার্ডের যে ওয়ার্ডের কথা বলেছেন, এটা টেন্ডার হয়ে যাবে অনতিবিলম্বে ইনশাআল্লাহ। আপনার ওয়ার্ড।
তা আপনাকে একটা সুসংবাদ দিয়ে দিলাম। আরেকটি হচ্ছে, এই গুপ্ত খালটা ভরাট হয়ে গেছে। সিডিএ যখন কাজ করেছে এবং সুইচ গেট নির্মাণ করার প্রেক্ষিতে এই খালটি অটোমেটিক ভরাট হয়ে গেছে এবং এই খালটাকে এখন আমাদের পুনরুদ্ধার করতে হবে, যে কারণে আমরা আজকে এখানে এসেছি। আমাদের এই খাল খনন কর্মসূচিটা, এটা বিএনপির কর্মসূচি। একসময় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, এখানে যারা মুরব্বীরা আছেন তারা জিয়াউর রহমানের রাজনীতি দেখেছেন। কৃষকের আইলে আইলে, শ্রমিকের বস্তিতে বস্তিতে উনি রাজনীতিকে নিয়ে গেছেন, উৎপাদনমুখী রাজনীতি করেছেন উনি, যার কারণে ওনার সময় গার্মেন্টস সেক্টর, মানব সম্পদ, পাশাপাশি কৃষির জন্য উনি গ্রামে গঞ্জে গিয়ে খাল খনন কর্মসূচি করেছে। মানে খাল কেটে জমিতে যাতে পানি আসতে পারে, এই জন্য কিন্তু খাল খনন কর্মসূচি করেছিলেন এবং খালের পাশাপাশি রাস্তা করে দিয়েছিলেন। এই রাস্তা দিয়ে অনেক দূর পর্যন্ত মানুষ যোগাযোগের একটা সুব্যবস্থা ছিল। তো আজকে আপনারা বলতে পারেন, শহরে এই খালটা আমরা করছি কেন? এই খালটা এখন করার মূল প্রয়োজন হচ্ছে, আমাদের মূল সমস্যা চট্টগ্রামের কি? জলাবদ্ধতা। অনেক সমস্যা আছে, কিন্তু 1 নম্বর সমস্যা আপনি যেটাকে আইডেন্টিফাই করবেন সেটা হচ্ছে জলাবদ্ধতা। জলাবদ্ধতার কারণে গিয়ে আমরা বৃষ্টি বেশি হলে, বর্ষাকাল হলে আমরা কষ্ট পাই, মানুষ বের হতে পারে না, জলমগ্ন থাকে, মানুষ খুব অসহায় অবস্থা থাকে। যার কারণে এখানে প্রায় সিডিএর উদ্যোগে, এখানেও একটা আপনি বলেন যে দুর্নীতি কি পরিমাণ গত 16 বছর হয়েছে। কাজটি করার কথা ছিল সিটি কর্পোরেশনের, কিন্তু জোর করে সিডিএ কাজটি নিয়ে তারা কাজটি করেছে। আবার কাজ শেষ হলে কিন্তু এটা বুঝিয়ে দিবে কাকে? City corporation. তারা প্রায় 32টার মতো সুইচ গেট করেছে, এগুলো কিন্তু মেইনটেনেন্স কস্ট অনেক বেশি, এটাকেও কিন্তু সিটি কর্পোরেশনকে করতে হবে। এই যে বর্ষাকাল আমরা বলছি ওনাদেরকে সুইচ গেটগুলো খুলে দিতে, সুইচ গেট এখন বন্ধ আছে, খুলে না দিলে জলাবদ্ধতা বাড়বে। আর আমরা এখন খাল খনন কর্মসূচির উপর কেন জোর দিচ্ছি? সামনে বর্ষাকাল, আমরা যত বেশি খাল করতে পারবো জলাবদ্ধতা তত কম হবে। জলাবদ্ধতা যেটা তারা বলছে সিডিএর পক্ষ থেকে, আগামী 26 সালে সেটা শেষ হবে। কাজে আমরা মনে করি এই 2 বছর আমাদের জন্য একটু ক্রিটিক্যাল টাইম। এই 2 বছর আমরা যত বেশি পারি খাল খনন করব আর নালা নর্দমা পরিষ্কার রাখবো। আমরা কোনো ধরনের প্লাস্টিকের বোতল, কোনো ধরনের পলিথিন, কোনো ধরনের কর্কশিট যেগুলো পচে না, যেগুলো পচে না এগুলো আমরা ফেলবো না। পচলে তো ঠিক আছে, কিন্তু এই চিপস খাইয়া যদি আমরা ফেলে দিই, পলিথিন খেয়ে পলিথিন নিয়ে যদি আমরা ফেলে দিই রাস্তায়, পানির বোতল খেয়ে যদি আমরা সেটা ফেলে দিই, তাহলে এটা নালা নর্দমা জলাবদ্ধতার সৃষ্টি করবে, খাল ভরে যাবে। এখন খাল পরিষ্কার করতে গিয়ে আমি যেটা দেখেছি, পলিথিনের স্তর, পলিথিনের চাকতাইখালে আমি দেখেছি কর্ণফুলী নদীতে, কর্ণফুলী নদীতে 10 থেকে 12 মিটার পলিথিন, চাকতাইখালে 10 থেকে 12 ফিট, বিভিন্ন নালাতে 2-3 ফিট পলিথিন। এই যে পলিথিন যেগুলো পচে না, এগুলো আমাদেরকে আস্তে আস্তে ত্যাগ করতে হবে। পলিথিনের পরিবর্তে কাগজ, জুট, কাপড়ের ব্যাগ আমাদেরকে আস্তে আস্তে ইউজ করতে হবে। এক সময় আপনাদের সময় আপনাদের বাবারা বাসা থেকে ব্যাগ নিয়ে যেত, থলে ভরে বাজার করে আবার ব্যাগটা ধুয়ে মুছে রাখতো। এইগুলো আবার আস্তে আস্তে আমাদেরকে প্রবর্তন করতে হবে, তাহলে দেখবেন এই সমস্যাগুলো কমে যাবে। আর আপনারা একটু সবাইকে বলবেন যে আমরা রাস্তাঘাটে ময়লা ফেলবো না, আমরা এখানে ডাস্টবিন, আপনাদের সমস্যা আছে আপনি বলেছেন, ডাস্টবিন আমরা দিয়ে দিব ইনশাল্লাহ। ডাস্টবিন আমরা বড় বড় ডাস্টবিন কিছু তৈরি করতে দিয়েছি। আর গুপ্তখালের যে সমস্যাগুলো আপনারা বলেছেন আমি লিখে দিয়েছি, ক্রমান্বয়ে ইনশাল্লাহ আপনাদের এই সমস্যাগুলোর সমাধান করা হবে। আর আপনাদের জন্য আরেকটি সুসংবাদ, আপনারা জানেন এই বিচ আমরা সফট ওপেনিং করে দিয়েছি। এখানে এতদিন এই বিনোদন কেন্দ্র, এটা বাংলাদেশের অন্যতম সবচেয়ে জনপ্রিয় বিনোদন কেন্দ্র পতেঙ্গা। কাজে এখানে এক সময় বাতি ছিল না, আমরা বাতি লাগিয়ে দিয়েছি, 3-4 দিন আগে এটা উদ্বোধন করেছি। বাথরুম ছিল না মেয়েদের, বাথরুমের ব্যবস্থা করে দিয়েছি। ওইখানে গাছপালা ছিল না, গ্রিন প্লান্টেশন, যেটা আমরা গ্রিন সিটির কথা বলছি, আমরা সবুজায়ন করে দিয়েছি। আমরা সেখানে সামনে যে পার্কিং এর সমস্যা, পার্কিং এর ব্যবস্থা করে দিব, রেস্টুরেন্ট করে দিব সুন্দর করে, অনেকেই বাইরে থেকে এসে যাতে থাকতে পারে, ইকো রিসোর্স এখানে থাকবে। এই ধরনের একটা আন্তর্জাতিক মানের বিনোদন কেন্দ্র আমরা করবো, যাতে করে আমাদের ছেলেরা যারা চাকরি পাচ্ছে না তাদেরও চাকরির সংস্থান এখানে ইনশাল্লাহ হবে। কাজে একটু ধৈর্য ধরতে হবে, একটা সুন্দর প্ল্যান নিয়ে আমরা এগুচ্ছি। এই প্ল্যান যাতে সুন্দর মতো আমি সাকসেস করতে পারি, আপনারা আমার সাথে থাকবেন। আমি মনে করি এই শহরটা আমার একার শহর নয়, এই শহর আপনাদের সবার। এই শহরে আপনাদের দাদা দাদি, নানা নানি, মা বাবারা ছিল, এখন আপনারা আছেন, এরপর আপনার সন্তান সন্ততি, আপনার নাতি নাতনিরা থাকবে। কাজে এই শহরকে আপনাদেরকে ভালোবাসতে হবে। এই শহরের জন্য, নতুন প্রজন্মের জন্য আপনাদেরকে একটি সুন্দর পরিচ্ছন্ন clean city, green city, healthy city আপনাদেরকে উপহার দিতে হবে। ধন্যবাদ সবাইকে। আমি এখানে এতক্ষণ ধরে করেছেন। আমি এখানে বলতে চাই, আমাদের অনেক যারা কাজ করছে, ডোর টু ডোর কাজ করছে, পরিষ্কার পরিচ্ছন্নতা, তাদের এটা আমি প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে আমি কিন্তু তাদের ডাকছি, আপনারা ঠিকমতো দেখবেন, তারা ঠিকমতো, আমি যাদের নাম বলছি তারা ঠিকমতো থাকে কিনা আপনারা সেটা দেখবেন। আমি একে একে নাম বলছি, একজন একজন করে এখানে এসে এদিকে চলে যাবেন। প্রথমে
আপনারা এদিকে একটু খালি করেন, আমাদের মাননীয় মেয়র মহোদয় কথা আপনারা শুনেন, এদিকে একটু খালি করেন।
আপনারা শুধু আমাকে বলবেন তাদেরকে দেখেন কিনা, তারা ঠিকমতো মশার স্প্রে দিচ্ছে কিনা, নালা নর্দমা পরিষ্কার করছে কিনা। যদি করে থাকে বলবেন হ্যাঁ তারা ঠিক আছে, না করলে আমরা নতুন আরো কর্মকর্তা দিব যারা মশার স্প্রে মারবে, নালা নর্দমা পরিষ্কার করবে। ঠিক আছে, আমি নামগুলো বলছি। সন্তোষ কুমার দে, সন্তোষ কুমার দে চলে আসো, লাইন ধরে এদিকে।
সন্তোষ কুমার দে, সন্তোষ কুমার দে,
সন্তোষ কুমার দে আছে? না থাকলে কিন্তু সন্তোষ কুমার দে, এই ধরনের দেখেন, আপনাকে দেখেন, দেখেন, উইকে ফিরুন, দেখুন না, ঠিক আছে, যন গই পরীক্ষাত পাস করি ফেলাইন, যন, রেগুলার হাজ করিবেন। রীতা দে, রীতা দে,
রীতা দে, রীতা দে,
রীতা দে। চাইয়ুন, আইয়ুন। তে তো ন দেহি নাই। আছে না? রোহিণী দাস, রোহিণী দাস, রীতা দের পর রোহিণী দাস, মৃত ভোলা দাস।
এদিকে দাও।
মোহাম্মদ ইলিয়াস।
মোহাম্মদ ইলিয়াস, মোহাম্মদ ইলিয়াস।
সুদর্শন মালি। মোহাম্মদ ইলিয়াসের পরে সুদর্শন মালি। মোহাম্মদ ইলিয়াস আছে? না থাকলে কিন্তু আমি দেখি। হ্যাঁ, ইলিয়াস।
সুদর্শন মালি, সুদর্শন।
ইলিয়াস সঠিক কি? সুদর্শন মালি। রীতা দে। অনে হাজ গরিত পারন না? ন ফাইল্লে হইয়ন, অনর মেইফোয়া টেইফোয়া অথবা অনর ফোয়া থাইলে অনর সরি দি দিয়ুম। হতা বুইজ্জন না? আঁরাত্তে হাজ দরহার। দরহার অইলে অনে ন ফাইল্লে অনর পরিবারত্তুন কেয়ারে দি দিয়ুম। অনরে আঁই সরিত্তুন ছাইত্তাম ন, দরহার অইলে অনর ফোয়া ছারে দি দন। বাট হাজ লাগিবো। হতা বুইজ্জন তো? আঁই এই সুপারভাইজারকে আপনি দেখেন, যারা কাজ করতে পারছে না, তাদের পরিবারের যে কোনো একজনকে এখানে দেন। যারা রেগুলার কাজ করে, আর যারা ফাঁকিবাজ, তাদের পরিবর্তে আমরা নতুন দিব। আর যারা রেগুলার আসে, তারা যদি কাজ করতে না পারে, অসুস্থ থাকে, অসুস্থতার চিকিৎসা আমি সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে আমি দায়িত্ব নিচ্ছি। আর ওনার কোনো বাচ্চা যদি বড় থাকে, তাকে দায়িত্ব দিয়ে দেন। উনি কাজ করতে না পারলে ওনার পরিবর্তে ওনার ছেলেকে দায়িত্ব অথবা মেয়েকে দায়িত্ব। ধন্যবাদ, যান।
এদিকে যান, উইকে উইকে যান। ঠিক আছে, তোমার ওই কি অবস্থা সুদর্শন মালিক? তোমার কি ফারাউন না ফাইতে লাগবেন? ঠিক আছে, আচ্ছা, ইন্দি যান। গণেশ মেতর, গণেশ মেতর, গণেশ মেতর, ঠিক আছে, যাও যাও এদিকে যাও। আবুল হোসেন, বাবু মেতর, ঠিক আছে, আবুল হোসেন, উইকে সাউন্ড আছে, উইকে মানুষের দেও, উইকে দেও। গণেশ মেতর, আবুল হোসেন, বাবু মেতর, সাধন দাস, সাধন দাস আছে না? ঠিক আছে না? ঠিক আছে, যাও। মনীন্দ্রলাল দাস, মনীন্দ্রলাল দাস, ঠিক আছে না? তাহলে যাও। মোহাম্মদ ইউনুস না, সাইও আবার ইকবালের এটা মশার স্প্রে দিলে হইতো না, ব্যাগ জায়গাত মশার স্প্রে দিল। ও ঠিক কর, বেশি ঠিক কর। মোহাম্মদ ইউনুস, ঠিক আছে না? মশার স্প্রে সবাইকে দিতে হবে, সমস্ত জনগণের সেবা আপনাদের দিতে হবে।
শেষ শেষ।
শেষ।
বিএনপির।
গুপ্তখাল পরিদর্শন করে চট্টগ্রাম। খাল দেখতে চাচ্ছেন? খাল এখানে আছে। এই পর্যায়ে এখন পর্যন্ত আজিয়া 40 নং ওয়ার্ডের মধ্যে আছে। এর আগেও আঁরা দেখি দি অন্যান্য ওয়ার্ডের মধ্যে পরিদর্শন করছেন। এই যে আজ আবার গুপ্তখাল পরিদর্শন করতে হয়, সামনে বর্ষা আছে, এই লইয়ের বর্ষা লইয়ের অনারার প্রস্তুতি কি সম্পর্কে আঁরারে এক্কানা জানাইবেন।
এই তো বর্ষাকালে যেহেতু জলাবদ্ধতা হয়, এতল্লা আঁরা এই চট্টগ্রাম শহরর আসলে 71খান খাল যিন আছে, ইনত্তুন 57আন খালরে ইতারা আইডেন্টিফাই গইজ্জে। কিন্তু সিডিএ যিন জলাবদ্ধতার পরিকল্পনা লইয়েরে হাজ গরের, যিবা 14,000 কোটি টাকার প্রজেক্ট, ইবা 36আন খালরে ইতারা টার্গেট গইজ্জে। তাহলে আরো 21আন খাল রই গিয়ে। 21আন খালর মধ্যে এই গুপ্ত খাল হইতে শুরু করি এই খাল ইন আসলে ঠিকমতো প্ল্যানত আনা ন যায়। তো যার কারণে আঁরা এই খাল ইন কর্মসূচি গরির, খনন কর্মসূচি, যিয়ান আঁরার শহীদ জিয়া এক সময় উৎপাদনমুখী রাজনীতির লাই গইজ্জে, কিন্তু এহন আঁরাত্তে যিয়ান চট্টগ্রাম শহরত গরন ফরের জলাবদ্ধতার লাই। কাজে এডে এই যিবা গুপ্তখাল আছে, ইবার নিশানা পর্যন্ত অনেকাংশে মানুষ ভুলি গিয়ে গই, ইবা অনেকটা গোপনীয় খাল অই গিয়ে গই। তা আজি ইবা আঁরা উন্মোচন গইল্লাম, গরিয়েরে যিন যিন গরিবার আঁরাত্তে কিছু প্রজেক্ট আছে, আল্লাহর অসীম রহমতে আঁরা এই প্রজেক্টর মাধ্যমে ইন আঁরা গরি দিয়ুম। কাজে একটু সময় লাগিলেও আলটিমেটলি জনগণ যাতে পার্মানেন্টলি এক্কান সলিউশন পায়, ইয়ানই আঁরা চাইর।
না, আঁরা বেশ কিছুদিন ধরি দেখির আসলে মানুষের জিয়ান হওয়ার প্রত্যেকবার বর্ষার আগে বিভিন্ন ধরনের হাজর হতা উনি, আবার বেশিরভাগ দেখা যায় যে যখন বর্ষা শুরু হয় তারপরে মূলত হাজ শুরু করে। তো এতে কিন্তু হাজ শুরু
বর্ষার আগে যিয়ান গরন ফরে ইয়ান অইলদে খাল। কারণ খাল যদি ভরাট থাকে জলাবদ্ধতা অইবো, বর্ষার ফানি হড়ে যাইবো। কাজে তাহলে আঁরাত্তে মূলত খাল খনন ইন যদি বর্ষার আগে গরন যায়, তাহলে কিন্তু জলাবদ্ধতা অনেকটা হমি যায়গই। আঁরাত্তে মূল প্রবলেম ইয়ানই, এই বর্ষার আগে আঁরাত্তে গরন ফরিবো দে খাল খনন কর্মসূচি, খাল পরিষ্কার, নালা পরিষ্কার। আর রাস্তাঘাটর হাজ গরন ফরিবো দে যেত্তে শীতকাল, গ্রীষ্মকাল। কাজে আঁরা শীতকাল, গ্রীষ্মকালত রাস্তাঘাটর হাজ ধইজ্জুম, আর বর্ষার আগে আঁরাত্তে গরন ফরিবো এই জলাবদ্ধতা নিরসনর লাইন গরন ফরিবো।
খাল তো দখল আছে বিভিন্ন জায়গাত। আঁরা যদি এহন নিশানা দিতাম যাই, আঁরা যদি RSBS sheet লই বই, দেহা যাইবো যে ম্যাক্সিমাম হাল দখল অই গিয়ে। কাজে এহন আঁই চাকতাই খালর যদি উদাহরণ দিতাম যাই, এডে দেইবেন তো বড় বড় অট্টালিকা অই গিয়ে, বিল্ডিং অই গিয়ে, যিয়ান কারণে যাই, এহন যিবা 14,000 কোটি টিয়ার জলাবদ্ধতা প্রকল্প সিডি আতত লই, ইতারা 100% ইবা যদি সাকসেস অইত ন ফারের একমাত্র কারণ যে চাকতাই খাল সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ খাল যিন, অনর ধরন মির্জা খাল আছে, মহেশ খাল আছে, বিরজা খাল আছে, ফয়েজ খাল আছে, কৃষি খাল আছে, হ্যাঁ, যে হাল্লিনর এহন নিশানা দিতো যাই, দেহা যাদ্দে এডে হনো বউত বিল্ডিং আছে। যিন এহন ভাঙতো যাইয়েরে তারা হয়তোবা অনেকাংশে বাধার সম্মুখীন অর। কাজে ইন আসলে যিয়ান গরন ফরিবো ইয়ান অইলদে জনগণত্তে কিন্তু উদ্যোগী অই আইয়ন ফরিবো এবং জনগণের স্বার্থেই আঁর যদি বিল্ডিং ফরে, এই বৃহত্তর স্বার্থে ইয়ান আঁত্তে বিল্ডিং ইয়ান ভাঙি ফেলন ফরিবো।
এই। এবং একই সাথে জনগণের উদ্দেশ্যে আঁরা যে আসলে হাল মূলত জনগণের অসচেতনতার কারণে।
আঁরা হই, ইয়ান হই, মূলত জনউদ্দেশ্যে আঁরা বারবার হই যে যে জিনিস পানিত ন ফচে, পচনশীল নয়, যেন cork sheet, plastic, polythene, in আসলে পচনশীল নয়। কাজে ইন যত্রতত্র আঁরা ন ফেলাই, আঁরা ডাস্টবিনত ফেলাই, আর ইন যদ্দূর ফারি প্লাস্টিক আঁরা একটু অ্যাভয়েড গরিবার চেষ্টা গইজ্জুম, আর পলিথিন অ্যাভয়েড গরি আঁরা কাগজর প্যাকেট, এই জুটর প্যাকেট এবং বিভিন্ন ধরনের অন্য অল্টারনেটিভ প্যাকেট আঁরাত্তে ব্যবহার গরন ফরিবো, যিয়ানর দ্বারা আঁরার জলাবদ্ধতা অইতো ন।